আসসালামু আলাইকুম সকলকে New Sonali Agro-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, যারা হাঁস খামার করেন এবং নতুন উদ্যোক্তা হতে চান এবং বিভিন্ন জায়গা থেকে উদ্যোক্তা হওয়ার জন্য আমাদের কাছে বিভিন্ন তথ্য বা পরামর্শ চেয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, হাঁস খামারের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। বিশেষ করে যখন আপনি একজন উদ্যোক্তা হতে চাইবেন, সেটা যেই সেক্টরই হোক, আপনার পশুপালন হোক, মৎস্য চাষ হোক, হাঁস পালন হোক, কৃষি সেক্টর হোক, যে সেক্টরে হোক, সেই সেক্টরে আপনাকে সফলতা অর্জন করার জন্য সবথেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে কঠোর পরিশ্রম। আমাদের হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে এখানে বর্তমানে প্রায় সাড়ে আটশোর মতো হাঁস রয়েছে। এই হাঁসগুলোকে আমরা প্রতিনিয়ত কিন্তু খুব পর্যাপ্ত পরিমাণে তাদেরকে নার্সিংয়ের ব্যবস্থা করি, অর্থাৎ ঠিক মতো খাবার দেয়া, ঠিক মতো পানির ব্যবস্থা করা, ঠিক মতো ঔষধ দেয়া, এই সব কিছু কিন্তু সময় মতো যদি না দেয়া হয় তাহলে কিন্তু হাঁস অসুস্থ হয়ে পড়বে এবং হাঁস কিন্তু ঠিক মতো ডিম দিবে না। আর যদি হাঁস পর্যাপ্ত পরিমাণে ডিম না দেয় তাহলে কিন্তু খামারি হিসেবে আপনারা লসের সম্মুখীন হবেন। এখন কিন্তু আমরা কিন্তু এই কাজগুলো কিন্তু একদম নিয়ম মাফিক করি, অর্থাৎ সকালে একরকম কাজ, দুপুরে একরকম কাজ, বিকালে একরকম কাজ, এরকমভাবে নিয়ম মাফিক আপনারাও কাজ করবেন। যদি কাজ না করতে পারেন তাহলে কিন্তু আপনি হাঁস খামার থেকে সফলতা অবশ্যই আশাও করতে পারবেন না। সুতরাং যারা খামার করতে চান, উদ্যোক্তা হতে চান, আগে প্রথমত শর্তটা হচ্ছে যে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, তারপরে সফলতা এমনি এমনি চলে আসবে।